দিল্লি বিস্ফোরণ নিয়ে কেন্দ্রীয় স্বরাষ্ট্রমন্ত্রী অমিত শাহকে আক্রমণ করেছেন কল্যাণ বন্দ্যোপাধ্যায়। তার কথায়, অমিত শাহ পার্ট টাইম স্বরাষ্ট্রমন্ত্রী, বারবার প্রমাণ করেছেন তার দ্বারা স্বরাষ্ট্রমন্ত্রকের কাজ সামলানো সম্ভব হচ্ছে না। নির্বাচন হলেই বিভিন্ন রাজ্যে ঘুরে বেড়ান, হরিয়ানা, মহারাষ্ট্র, বিহার কিংবা বাংলায় ভোটের সময় গিয়ে বলেন তিনি এখানে বাড়ি বানিয়ে মানুষের পাশে থাকবেন, তাহলে দেশের কি হবে? যার জবাবে সুকান্ত মজুমদার বলেছেন, বিস্ফোরণে জড়িত একজনকেও ছাড়া হবে না, কেন্দ্র সেই লক্ষ্যেই কাজ করছে। পাশাপাশি তদন্তকারী এজেন্সিগুলিকে ধন্যবাদ জানিয়ে সুকান্ত মজুমদার বলেছেন, দু হাজার নশো কেজির ওপর অ্যামোনিয়াম নাইট্রেট উদ্ধার না হলে মৃতের সংখ্যা আরো কোথায় পৌঁছতো।
ভারতবর্ষ চায় একটা সর্বসময়ের একটা হোম মিনিস্টারের জন্য, ভারতবর্ষ সেভ করেছে। অমিত শাহ বারবার প্রমাণ করেছে এটা তার দ্বারা হচ্ছে না। Amit Shah is busy for doing his political work. দু মাস অন্তর ইলেকশন হয়, ইলেকশনে শুধু ঘুরে বেড়ায়। টাইম কোথায় home minister? He is a part time home minister. একটা পার্ট টাইম হোম মিনিস্টার রেখে রেখে দেওয়া হয়েছে।